দেখো চারটা কি বলেছে, এক্স অক্ষের উপর যে কোনো চারটি বিন্দু স্থানাঙ্ক লিখি। এমন চারটা বিন্দু লিখতে হবে যেটা এক্স অক্ষের উপরে, সে ধনাত্মক হতে পারে আবার ঋণাত্মকও হতে পারে। তাহলে কি হবে দেখো, এক্স অক্ষের উপরে কিরকম হয় বিন্দুগুলো, দেখো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, তাই তো? তো এক্স অক্ষের উপরে যে কোনো বিন্দু নিলে আমরা কি করব, প্রথমে মূল বিন্দুর থেকে ডান দিকে যেতে পারি কিংবা বাঁ দিকে যেতে পারি। যদি ডান দিকে যাই তাহলে ডান দিকে কিছু ঘর যাওয়ার পরে কি আমাদের সেখানেই থেমে যেতে হবে, ওপরে বা নিচে যাওয়া চলবে না। আবার একই রকম ভাবে যদি বাঁ দিকে যাই তাহলেও সেখানে গিয়ে থেমে যেতে হবে, ওপরে বা নিচে যাওয়া চলবে না, তাহলেই সেই বিন্দুটা হবে এক্স অক্ষের ওপরে। এবার ওপরে বা নিচে যাওয়া চলবে না অর্থ কি, ডান দিকে ধরো আমরা তিন ঘর গেলাম, 1 2 3, এবার তিনের পর কি এখানে যদি 3, 0 হয় তাহলে 0, অর্থাৎ আমরা উপরে বা নিচের দিকে গেলাম না, 3, 0, বা এদিকে -4, 0, তাহলে মাইনাস এখান এদিকে 4 ঘর গেলাম তারপর থেমে গেলাম, তাহলে -4, 0। তাহলে কি দেখা যাচ্ছে এক্স অক্ষের উপর বিন্দুগুলোর বৈশিষ্ট্য কিরকম হচ্ছে যে তার কোটিটা, অর্থাৎ এই যে ঘরটা রয়েছে এটা শূন্য হবে। তাহলে আমরা এরকম চারটা বিন্দু লিখব যাতে কোটিটা শূন্য হয়। তাহলে কি হবে দেখো, এক্স অক্ষের উপর চারটি বিন্দু কি কি, মনে করো লিখলাম 3, 0, 5, 0, -7, 0 বা -10, 0, ঠিক আছে? তাহলে দেখো প্রত্যেকটারই হচ্ছে কি কোটিটা শূন্য রয়েছে, অর্থাৎ কি এই বিন্দুগুলো এক্স অক্ষের উপরে অবস্থিত। এরপরে পাঁচে কি রয়েছে দেখো, ওয়াই অক্ষের উপর যে কোনো চারটি বিন্দু স্থানাঙ্ক। তাহলে একই রকম ভাবে ওয়াই অক্ষের উপর বিন্দু হতে গেলে কি হয় দেখো, তার বৈশিষ্ট্য কি হবে, আমরা মূল বিন্দুর থেকে প্রথমে কি শূন্য থাকবে, তারপর শূন্যের পরে আমরা ওপর দিকে যাব বা নিচের দিকে যাব। 0, 1 হলে এখানে এটা 0, 2, 0, 3, 0, 4, আবার নিচের দিকে 0, -1, 0, -2, 0, -3 এরকম। তো এখানে ওয়াই অক্ষের উপর বিন্দুগুলোর বৈশিষ্ট্য কি, তার ভুজটা হবে শূন্য। তাহলে দেখো ওয়াই অক্ষের উপর চারটি বিন্দু কি হবে, 0, 3, 0, 5 বা 0, -7 বা 0, -10, ঠিক আছে? এই চারটা বিন্দু হচ্ছে ওয়াই অক্ষের উপরে অবস্থিত। এরপর 6 কি রয়েছে দেখো, প্রতিটি পাদে অবস্থিত চারটি করে বিন্দুর স্থানাঙ্ক লিখি। দেখো প্রথম পাদে অবস্থিত বিন্দুগুলো কেমন হয়, প্লাস কমা প্লাস, অর্থাৎ ভুজ আর কোটি দুটোই প্লাস হবে। তাহলে সেরকম চারটা বিন্দু লিখে নেব, 2, 3, 4, 5, 7, 9, 10, 12, এগুলো হলো প্রথম পাদে। এবার দ্বিতীয় পাদে অবস্থিত হলে কিরকম হবে দেখো, দ্বিতীয় পাদ অর্থাৎ এরকম জায়গাটা, তাই তো? তো দ্বিতীয় পাদে অবস্থিত হতে গেলে কি হয়, প্রথমে প্লাস, তারপর সরি প্রথমে মাইনাস, তারপর উপর দিকে প্লাস, তাহলে মাইনাস কমা প্লাস। তাহলে এই বিন্দুগুলো আমরা মাইনাস কমা প্লাস দিয়ে যদি লিখে নিই কি হবে দেখো, -2, 3, -4, 5, -7, 9, -10, 12, ঠিক আছে? প্রথমেরগুলো মাইনাস হবে, পরেরগুলো প্লাস হবে। আবার তৃতীয় পাদে কি, তৃতীয় পাদে এখানে তাহলে বাঁ দিকে মাইনাস, আবার নিচের দিকেও মাইনাস, তাহলে সমস্তগুলো মাইনাস হবে। তাহলে -2, -3, -4, -5, দেখো প্রত্যেকটাই মাইনাস হচ্ছে, ভুজ আর কোটি দুটোই মাইনাস। আবার চতুর্থ পাদে কি হয়, চতুর্থ পাদে কি হবে, প্রথমে এদিকে ডান দিকে, তারপর নিচের দিকে, মানে প্লাস কমা মাইনাস, তাহলে প্লাস প্রথমে তারপরে মাইনাস, প্রথমে 4 প্লাস আর 5টা মাইনাস, 7টা প্লাস 9টা মাইনাস, 10টা প্লাস 12টা মাইনাস, ঠিক আছে? এগুলো হয়ে গেল চারটি করে বিন্দু। এবার দেখো সাথে কি রয়েছে, একটি বিন্দুর এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 5 একক এবং ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 7 একক হলে বিন্দুটির স্থানাঙ্ক লিখি। দেখো আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিলাম প্রথমে, এটা এক্স, এদিকে এক্স ড্যাশ, ওয়াই আর ওয়াই ড্যাশ, ঠিক আছে? এবার কি বলা রয়েছে, একটি বিন্দুর এক্স অক্ষ থেকে, এই যে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 5 একক, মানে উপর দিকে দূরত্ব হচ্ছে 5 একক, তাহলে ধরো এখান থেকে এক্স অক্ষ থেকে আমরা এদিকে একটা দূরত্ব নিলাম 5 একক, এটা দূরত্ব হচ্ছে 5। আবার ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব হচ্ছে 7 একক, তাহলে এটা ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের ধনাত্মক দিক কোনটা, ডান দিকটা, তাহলে এখান থেকে দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে 7 একক, ঠিক আছে? তাহলে বলছে এই যে বিন্দুটা, এই বিন্দুটা স্থানাঙ্ক কত? তাহলে দেখো বিন্দুটা, এই বিন্দুতে যেতে গেলে আমরা প্রথমে কোনখান থেকে যাব, মূল বিন্দু থেকে প্রথমে এই দিক বরাবর যাব, এক্স অক্ষ বরাবর, তারপরে যাব ওয়াই অক্ষ বরাবর। তাহলে এখান থেকে এই দূরত্বটা কত, এটা 7 হলে এটাও 7, কারণ সমান্তরাল দূরত্ব, আর এটা 5 হলে এটাও 5, তাহলে 7 তারপরে 5, তাহলে বিন্দুটার স্থানাঙ্ক কত হয়ে গেল 7, 5, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো উত্তরে, অতএব বিন্দুটির স্থানাঙ্ক 7, 5, ঠিক আছে? তো দেখো আজকে আমাদের 3.1 পুরোটা কমপ্লিট হয়ে গেল। পরের ক্লাসে আমরা 3.2টা শুরু করব। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।